আচ্ছা, কখনো কি আপনাদের সাথে এমন হয়েছে খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে কিন্তু পকেট একেবারে গড়ের মাঠ? অথবা এমনটা তো নিশ্চয়ই হয়েছে, হঠাৎ মনে হলো ফ্যামিলির সাথে কাছে পিঠে যদি একটা সুন্দর দিন কিংবা একটা সুন্দর সন্ধে কাটানো যেত তাহলে কেমন হতো। দূরে ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলেও সব সময় তা সম্ভব হয় না, তাই আমাদের কলকাতার সেরা জায়গা বলা যেতেই পারে আমাদের কলকাতার বিশ্ব সুন্দরী অর্থাৎ Victoria Memorial থেকে একদিন সময় বের করে ঘুরে আসতেই পারেন। নিজের পরিবার হোক কিংবা প্রিয় মানুষকে সাথে নিয়ে নানান রকম ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করতে এবং মনোমুগ্ধকর পরিবেশের সাথে রোমাঞ্চকর মুহূর্ত কাটাতে একটিবার তো যাওয়াই যায়। তাহলে চলুন আজ আমরা নস্টালজিক কলকাতার ঐতিহ্যকে সাথে নিয়ে Victoria Memorial থেকে ঘুরে আসি। শীতকাল শুরু, আমরা এখন কোথায় চলে এসেছি দেখতেই পাচ্ছেন, কলকাতার তাজমহল অর্থাৎ ভিক্টোরিয়া মেমোরিয়ালে। নমস্কার সবাইকে, আমি তানিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. আজ আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আর এই Victoria Memorial তোমরা কিভাবে আসবে সবটা থাকবে আজকের আমার এই পুরো ভিডিওতে। আর আমার ক্যামেরার ওপারে আছে বিট্টু। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা টিকিট কেটে নিয়েছি আর টিকিট কেটে ভেতরের মধ্যে প্রবেশ করেও গেছি। আর এই শীতকাল হলো ভিক্টোরিয়াতে ঘোরার জন্য একদম আদর্শ জায়গা। আর এখানে টিকিটকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো গ্যালারির ভেতর ঘোরার জন্য আর আর একটা হলো গার্ডেনে ঘোরার জন্য। তো তাহলে আজ আমাদের সাথে ঘুরে দেখুন Victoria Memorial. প্রথমে আলোচনা করি আপনারা এখানে কিভাবে আসবেন। ভিক্টোরিয়াতে আসার জন্য হাওড়া, শিয়ালদহ অথবা কলকাতার বিভিন্ন জায়গা থেকে সরাসরি বাস অথবা ট্যাক্সি পেয়ে যাবেন। আর আমরা যেহেতু বাসে করে গিয়েছিলাম তাই আমাদের বাস ময়দানের সামনে নামিয়েছিল। ভিক্টোরিয়াতে আসার জন্য সবথেকে উত্তম মাধ্যম হলো মেট্রো। এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো ময়দান মেট্রো স্টেশন। কিন্তু আপনারা যখন টিকিট কাটবেন তখন অবশ্যই কিন্তু বলবেন ভিক্টোরিয়া ময়দান যাব, কারণ ময়দান দুটো রয়েছে, একটা হলো ভিক্টোরিয়া ময়দান আর একটা হাওড়া ময়দান। আমাদের তো গাড়ি ময়দানে নামিয়ে দিয়েছিল, তাই ময়দান থেকে হাঁটতে হাঁটতে ভিক্টোরিয়া তো একটুখানি, আসার পথে অনেকগুলো ঘোড়ার গাড়ি দেখছিলাম। এই ঘোড়ার গাড়িগুলো আপনারা যদি চান তাহলে কিন্তু চড়তেও পারেন। এই রাস্তা ক্রস করে ওপারে গেলেই Victoria Memorial. আর হ্যাঁ, বলে রাখি এখানে কিন্তু পার্কিংয়ের জন্য কোনো সুব্যবস্থা নেই, নিজেদের দায়িত্বে নিজেদের গাড়ি রাখতে হবে। কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি টিকিট কাউন্টারের দিকে। এখানে দু রকমের টিকিটে ভাগ করা রয়েছে, বাগান ও গ্যালারির জন্য প্রবেশ হলো পঞ্চাশ টাকা, আর শুধু যদি কেউ বাগানে যেতে চান তাহলে তিরিশ টাকা। তাহলে চলুন টিকিটটা কেটে নেওয়া যাক। এই দেখুন, কথা বলতে বলতে আমাদের টিকিট কাটা অলরেডি কমপ্লিট। গ্যালারির ভেতর ঢোকার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কেটেছিলাম। আর এখন শীতকাল পড়ে যাওয়াতে বেশ ভালোই ভিড় হয়েছিল চারিদিকে। ইয়া বড় লাইনে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি। আর এখানে বোর্ডের ওপর লেখা আছে খাওয়ার অ্যালাউ নেই, কিন্তু এখন ভিক্টোরিয়াকে বেশিরভাগ মানুষই দেখছি পুরো পিকনিক স্পট বানিয়ে দিয়েছে।
চাদর মাদুর পেতে গার্ডেনের ওপর বসে সবাই খাওয়া দাওয়া করছে। Victoria Memorial ওপেন হয় সকাল দশটায় এবং ক্লোজ হয় সন্ধে ছটায়। টিকিট কাউন্টার ওপেন থাকে বিকাল পাঁচটা পর্যন্ত, তাই এলে তার আগেই কিন্তু টিকিট কাটতে হবে। সোমবার বাদে বাদ বাকি সব দিনই এটা খোলা থাকে, মানে মঙ্গলবার থেকে রবিবার প্রতিদিন খোলা। রিসেন্টলি এখানে কিন্তু Light and Sound show এর ব্যবস্থা করা হয়েছে, যেটা কিনা বিকাল সাড়ে পাঁচটা থেকে মঙ্গলবার থেকে রবিবার প্রতিদিনই হয়। টিকিট দেওয়া হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালের পূর্ব অর্থাৎ ইস্ট গেট থেকে। ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে হয়, Bengali, Hindi and English. Tuesday, Friday and Sunday Bengali ল্যাঙ্গুয়েজে হয়। থার্সডে অ্যান্ড স্যাটারডেতে হিন্দি ল্যাঙ্গুয়েজে হয় এবং শুধুমাত্র ওয়েনেসডেতে ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয়। আপনারা এই অ্যাকর্ডিং এলে Light and Sound Show এর মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ব্যাপারে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। এখন আমরা মিউজিয়ামের ভেতরে প্রবেশ করব। তার আগে জেনে নিন মিউজিয়ামটি কবে তৈরি হয়েছিল। উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়া দেহত্যাগ করেন এবং তার মৃত্যুর পরে সেই মৃত্যুর স্মৃতিসৌধ হিসেবে উনিশশো ছয় সালে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাজ শুরু হয়। অবশেষে উনিশশো বারো সালে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাজ সম্পন্ন করা হয়। তারপর উনিশশো একুশ সালে এসে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তাহলে চলুন এখন আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে প্রবেশ করব। প্রবেশ করার আগে এর বাইরে যে নুড়ি পাথরগুলো ছিল ছোট ছোট, তার উপর দিয়ে হাঁটতে বেশ মজা লাগছিল। এই সুবিশাল Victoria Memorial তৈরি করার যে পাথরগুলো লেগেছিল সেগুলো সুদূর রাজস্থান থেকে আনা হয়েছিল। আমরা যেই পঞ্চাশ টাকার টিকিটটা কেটেছিলাম সেইটা এখানে চেক করে টিকিটটা ওনারা ছিঁড়ে ওনাদের কাছেই রেখে দিলেন। তারপর এই লম্বা সোজা লাইন দিয়ে চলে এলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের অন্তর্মহলে। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের মধ্যে যে মিউজিয়াম আকারে বিভিন্ন জিনিসপত্র সজ্জিত রয়েছে সেগুলো এখন আমরা দেখব। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরেটা যতটা সুন্দর, মেমোরিয়ালের ভেতরটা তার চেয়ে কোনো অংশে কম নয়। এই মিউজিয়ামের ভেতরে রয়েছে ব্রিটিশদের ইউজ করা তখনকার দিনের বিভিন্ন রকম জিনিসপত্র এবং তখনকার দিনে Victoria Memorial কেমন দেখতে ছিল এবং আরও নানান রকমের পেন্টিং এখানে গেলে দেখতে পাবেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই আর্কিটেকচারটি ডিজাইন করেছিলেন উইলিয়াম এমারসন এবং তিনি ইন্সপায়ার্ড হয়েছিলেন বিভিন্ন মুঘল, ভেনিসিয়ান এবং ইজিপশিয়ানের কালচার থেকে। এই বিল্ডিংটি তৈরি হয়েছিল হোয়াইট মাকরানা মার্বেল দিয়ে এবং এই one hundred eighty four feet উঁচু বিল্ডিংটি নির্দ্বিধায় বলা যায় কলকাতার প্রাইড। কলকাতায় ঘুরতে এলে Victoria Memorial যাবে না এমন কোনো মানুষ খুঁজেই পাওয়া যায় না। শুধুমাত্র ইন্ডিয়ার মানুষজন নন, ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই বিল্ডিংটি দেখার জন্য ছুটে আসেন। বিশেষ করে উইন্টারের সময় কিন্তু এখানে ভিড় সব সময় লেগেই থাকে। এই মিউজিয়ামের ভেতরে কিন্তু অনেক রকমের গ্যালারি রয়েছে, যেমন ভিক্টোরিয়া গ্যালারি, আমাদের ইন্ডিয়ানদের জন্য কলকাতা গ্যালারি। সেখানে কিন্তু আমাদের ইন্ডিয়ান হিরোদের সম্পর্কে অনেক কিছু জানা যায়।
আমাদের ইন্ডিয়ান ফাইটার্সরা কিভাবে ব্রিটিশদের সাথে লড়াই করেছিলেন, ব্রিটিশরা কিভাবে যুদ্ধের প্ল্যানিং করত এবং তাদের ব্যবহৃত প্রচুর জিনিস এই গ্যালারিতে কিন্তু এখনও স্টোর করা রয়েছে। আমরা এতক্ষণ ছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের গ্রাউন্ড ফ্লোরে, আর গ্রাউন্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠে আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরের দিকে। আর এই ফার্স্ট ফ্লোরটা পুরোটাই কিন্তু আমাদের ইন্ডিয়ান হিরোজদের, ফ্রিডম ফাইটার্স এবং নানান রকম বিভিন্ন পরিচিত মুখদের জীবন কাহিনী নিয়ে ডেডিকেট করা। ফার্স্ট ফ্লোরের প্রথম রুমটাতেই ছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালের কিছু হিস্ট্রি, যেটা কিনা প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে দেখাচ্ছিল। আপনাদের মধ্যে কারা কারা Victoria Memorial ঘুরতে গেছেন এবং আপনাদের কোন জিনিসটা সবচেয়ে বেশি অ্যাট্রাক্টেড লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনারা যদি এখনও না গিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারেন। এই রুমটিতে ছিল তখনকার দিনের বোম ব্লাস্টিংয়ের কিছু ঘটনা, আর সাথে রয়েছে তখনকার দিনের নিউজ পেপারের কিছু খবর। আর বোম ব্লাস্টিংয়ের সময় যে নিউজ পেপারগুলো পুড়ে গিয়েছিল সেইগুলো উদ্ধার করে এখানে সজ্জিত করা রয়েছে। আর সাথে ছিল দোতলার এই সুন্দর ভিউটা, যেটা তার ব্যালকনি থেকে আমরা দেখতে পাচ্ছিলাম। এতদিন বহু মানুষের ভিডিওতে এই সুন্দর ভিউটা দেখেছি, আজ নিজে চোখের সামনে দেখে ভীষণ আনন্দ হচ্ছে। তো আমাদের ভিতরটা দেখা অলরেডি কমপ্লিট, এখন আমরা চলে এসেছি গার্ডেনে। আর এত নিচে গাছ আমি এর আগে কখনো দেখিনি, তাই আমি দৌড়েছি ছবি তুলবো বলে। তো বেশ কিছুক্ষণ দুজনে একটু সময় কাটিয়ে বাড়ি ফেরার জন্য যেই বেরিয়েছি, দেখি এত সুন্দর একটা ফোয়ারা। আর এত সুন্দর ভিউটা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই ছোট্ট ছোট্ট কিছু আমাদের মুহূর্তকে ক্যামেরা বন্দি করলাম।
তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি।
আমাদের Victoria Memorial ঘোরা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার সন্ধেও হতে চলেছে। সূর্যি মামা তো এখন তাড়াতাড়ি বাড়ি যায়, তো আমাদেরও এবার বাড়ির গন্তব্যের দিকে এগাতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন একটা ভিডিওতে। টাটা!